প্রকল্পের উদ্বোধন শেষে অফিসে ফিরছিলেন উপজেলা নির্বাহী অফিসার। পথিমধ্যে রাস্তার পাশের একটি মাধ্যমিক বিদ্যালয়ে আকস্মিক পরিদর্শনে গিয়ে তিনি ক্লাস নিয়েছেন। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে ব্যাপক প্রশংসিত হয়েছেন স্কুল পরিদর্শনকারী উপজেলা নির্বাহী অফিসার। ঘটনাটি বরিশালের গৌরনদী উপজেলার গ্যারাকুল বেগম আক্তারুন্নেসা মাধ্যমিক বিদ্যালয়ের। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মজিবুর রহমান তালুকদার জানিয়েছেন, বৃহস্পতিবার বিকেল তিনটার দিকে বিদ্যালয়ে পাঠদান চলছিল। এরই মধ্যে আকস্মিক বিদ্যালয় পরিদর্শনে আসেন উপজেলা নির্বাহী অফিসার, পৌর প্রশাসক ও বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি রিফাত আরা মৌরি। এ সময় ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান ক্লাস চলছিল। পরবর্তীতে সরাসরি উপজেলা নির্বাহী অফিসার শ্রেণীকক্ষে গিয়ে ছাত্রছাত্রীদের সাথে কুশল বিনিময় করে পাঠদান করান। এরপর শিক্ষকদের সাথে মতবিনিময় করে শিক্ষার মান উন্নয়নে বিভিন্ন নির্দেশনা প্রদান সহ বিদ্যালয়ের সমস্যার কথা শুনে সাধ্যমতো সমাধানের আশ্বাস প্রদান করেন। বিদ্যালয়ের শিক্ষার্থীরা জানিয়েছেন, স্বল্প সময়ের জন্য আমরা ইউএনও স্যারকে শিক্ষক হিসেবে পেয়ে আনন্দিত। তিনি আমাদের লেখাপড়া করে বড় হওয়ার জন্য উৎসাহ জুগিয়েছেন। গৌরনদী উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক রিফাত আরা মৌরি বলেছেন, মানসম্মত শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে সরকার কাজ করে যাচ্ছে। সেই ধারাবাহিকতায় ইতিমধ্যে আকস্মিকভাবে বিভিন্ন বিদ্যালয় পরিদর্শন করে শিক্ষার মান উন্নয়নের জন্য প্রতিষ্ঠান প্রধানদের দিক নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়াও বিদ্যালয়ের সমস্যাগুলো চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও তিনি উল্লেখ করেন। হাসান মাহমুদের প্রতিবেদনে আরিফিন রিয়াদ, স্মার্ট সংবাদ, নিউজ ডেস্ক।